যে কেমন কি লাগছে বলো নতুন স্টাইলের বক্সটা বানিয়ে, আর কেমন কি রেজাল্ট হচ্ছে একটু বলো, কেমন কি রেজাল্ট হচ্ছে বলো মনে হয়? মানে এখান থেকে cabinet আর তার সাথে কিন্তু স্পিকার দুটোই লাগিয়ে নিয়ে গেল। নতুন মাল নিয়ে একদম ফিল্ডে যে কম্পিটিশন করবে আর তার বুঝতেই পারবে যে তখন কি রেজাল্ট হচ্ছে। বন্ধুরা আজকে এসেছি কিন্তু হিরাদার কাছে, আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো আজকে তার এখানে কিন্তু sarzen স্টাইলের নতুন একটা বক্স, যেটা কিন্তু আজকে টেস্টিং হবে আর বেরিয়ে যাবে। অবশ্যই কিন্তু দাদারা আনতে এসেছে, যারা কিন্তু অর্ডারটা দিয়ে গেছিলো, যারা আগের একটা ভিডিও দেখেছিলে তারা কিন্তু অবশ্যই জানবে যে এখানে দাদারা এসে কিন্তু অর্ডার দিয়ে গেছিলো sarzen স্টাইলের বক্স 4 পিস, সেটা আজকে টেস্টিং হবে আর তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। দাদারা এই মুহূর্তে কিন্তু বাইরে রয়েছে, তারা একটু হিরাদার সাথে কথা বলবো। তো হিরাদা কেমন কি আছে একটু বলো, ভালো তো?
ভালো।
যাই হোক, হিরাদার সাথে কিন্তু একটু আমি কথা বলবো বলতে জানতে চাইবো যে কেমন কি লাগছে বলো নতুন স্টাইলের বক্সটা বানিয়ে, আর রেজাল্ট তোমরা অবশ্যই কিন্তু একবার একটু আগে চেক করে দেখলে কেমন কি রেজাল্ট হচ্ছে বলে মনে হয়?
না, ভালো লাগছে। হ্যাঁ, আমার এখানে তো হালকা, খুব জোরে তো বাজানো যাবে না, হালকার উপরে যেটুকু খারাপ নয়, রেজাল্ট খারাপ হবে না, ভালো।
বাজানো যাবে নি, হ্যাঁ খারাপ নয় অবশ্যই। আর দেখলাম যে নতুন সব কিছু একদম লাগানো আছে, মানে স্পিকারগুলো নতুন লাগিয়েছে না, অডিও টোনে লাগিয়েছে 800 ওয়াটের, 800 ওয়াটের কিন্তু স্পিকার লাগিয়েছে।
হ্যাঁ, অডিওটা 800।
স্পিকার তোমার কাছ থেকে লাগিয়ে নিয়ে গেল, মানে এখান থেকে cabinet আর তার সাথে কিন্তু স্পিকার দুটোই লাগিয়ে নিয়ে গেল।
হ্যাঁ,
দাদাদের কিন্তু বাড়িতে রয়েছে অ্যাম্পলিফায়ার, তারা কিন্তু সেটা দিয়েই বাজাবে আর আজকে বাজবে বলে বললো। অবশ্যই দাদার কাছ থেকে ডিটেলস জেনে নেবো, তারা এই মুহূর্তে বাইরে রয়েছে। আর কেমন কি তারা রেসপন্স দিচ্ছে, যে কেমন ভালো লাগছে কি ভালো লাগছে, আরও কি অর্ডার দেওয়ার একটা কথা ছিল না,
না, তাদের ভালোই লাগছে। আরও অর্ডার দেবে কিছুদিনের মধ্যে, অ্যাডভান্স করবে ও।
আর আজকে তারা দেখে নিক যে রেজাল্টটা কেমন কি হচ্ছে।
हमसे कंपटीशन करबे तो तेरे जैसे चिलांडू को हम खेल समझते हैं, और जब हम बजाते हैं बेटवा तो अच्छे अच्छे पेड़ सटकते हैं।
Speaker check.
এখন কিন্তু বক্সগুলো সব চেকিং চলছে, 4টে বক্সই রয়েছে, 4টে বক্স কিন্তু অর্ডার ছিল, এগুলো আপাতত চেকিং হচ্ছে। তোমাদের সামনে থেকে দেখায় কেমন বাজছে।
তো টেস্টিং কিন্তু এখন হয়ে গেল। আর প্রত্যেক বক্সে তোমাদের বলে দিই কিন্তু তিনটে করে স্পিকার লাগানো আছে, এখানে একটা, এখানে একটা, মাঝখানে একটা, তিনখানা করে কিন্তু স্পিকার লাগানো আছে প্রত্যেকটা বক্সে, মানে চারটে box রয়েছে, 3 4 12খানা স্পিকার রয়েছে। কত কী ওয়াটের রয়েছে অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে। বাদ বাকি ওখানে কিন্তু 3K দুখানা মেশিন দিয়ে বাজালো। তো বুঝতে পারছো যে আপাতত দোকানে টেস্টিং হচ্ছিলো, তার জন্য দোকানের কারেন্ট থেকে কারেন্টে আর বেশি এখানে বাজানো যাবে না, কারণ লোড পড়ছে প্রচুর, কারণ দোকানের যত কারেন্ট রয়েছে সেই কারেন্ট থেকে কিন্তু বাজছিল আপাতত। তো টেস্টিং করে আপাতত মাল বেরিয়ে যাবে। বক্সের মধ্যে যে স্পিকারগুলো লাগানো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে অডিওটনের স্পিকার, সবগুলো কিন্তু 15 ইঞ্চির কাটিং রয়েছে, 830 মানে 800 ওয়াটের কিন্তু স্পিকার লাগানো রয়েছে প্রত্যেকটা। আর অডিওটনের পরপর দেখতে পাচ্ছ এখানে স্পিকারগুলো রাখা রয়েছে, মানে ডাব্বাগুলো রাখা রয়েছে, এর থেকে স্পিকারগুলো খুলে কিন্তু বক্সের মধ্যে লাগানো হয়ে গেছে। আর ওটাই কিন্তু এক্ষুনি বাজছিল। তো 15 ইঞ্চির কাটিং রয়েছে, 800 ওয়াটের স্পিকার প্রত্যেকটাতে লাগানো রয়েছে। কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর তারপর কিন্তু বক্সগুলো লোড হয়ে যাচ্ছে, দাদারা কিন্তু নিয়ে বাড়ি যাবে বেরিয়ে। তো অবশ্যই কিন্তু তোমাদের জানিয়ে দেবো কত দূর যাচ্ছে। আর তোমরা আগে যারা ভিডিওটা দেখেছিলে তারা জানো যে কোথাকার box ছিল, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। তো অর্ডারটা কিন্তু বেশ কিছুদিন আগেই হয়েছিল, চারখানা মালে, তো চারটে মালে এখন টেস্টিং হলো, আর এখন কিন্তু বেরিয়ে যাবে mamoni music. তো অবশ্যই তোমাদের ফুল অ্যাড্রেসটা একটু পরেই জানিয়ে দিচ্ছি, আগে বক্সগুলো লোড হয়ে যাক তারপর তোমাদের জানিয়ে দেবো। আর মেশিনের কাজগুলো কিন্তু আপাতত কমপ্লিট, মানে এখন টেস্টিং কমপ্লিট, তার জন্য কিন্তু এগুলো এখন গোছানো চলছে। আর গুছিয়ে এই বক্সগুলো কিন্তু দাদারা নিয়ে চলে যাবে, আর এগুলো কিন্তু দোকানের মধ্যেই রয়ে যাবে। তো এখানে কিন্তু সেট আপ এই মুহূর্তে একদম লোডিং হয়ে গেছে, বেরিয়ে যাবে। আর মালিক দাদা রয়েছে, দাদার নামটা একটু বলবে?
প্রদীপ বেরা।
প্রদীপ বেরা। তোমরা আগে হয়তো যারা ভিডিওটা দেখেছিলে, দাদারা যখন এসেছিলো অর্ডার দিতে তখন একবার এসেছিলাম, তাই না?
হুম হুম।
তখন আমি এসেছিলাম, আর দাদারা তখন কিন্তু চারটে বক্সের অর্ডার দিয়ে গেছিলো। আজকে কিন্তু টেস্টিংও হয়ে গেল, আর দাদারা একদম লোডিং করে নিয়েছে, এবার কিন্তু বেরিয়ে যাবে। আর কেমন কি রেজাল্ট হচ্ছে একটু বলো।
রেজাল্ট ভালো।
ভালো হচ্ছে।
হ্যাঁ, 3K দিয়ে বাজানো হচ্ছিলো।
কী দিয়ে বাজানো হচ্ছে? 3K দিয়ে বাজানো না? আর কি দিয়ে বাজানোর প্ল্যান আছে?
আমি যে অডিও টনের 5000 দিয়ে বাজানো হবে।
আচ্ছা, অডিওটনের 5000 দিয়ে বাজাবে, সেখানে কিন্তু রেজাল্ট আরও বেটার হবে, কারণ এটা অডিওটনের এমনিতেই স্পিকারগুলো লাগানো আছে, তারপরে অডিওটনের কিন্তু মেশিন দিয়ে বাজাবে, মানে রেজাল্ট হয়তো আরও অনেকটাই বেটার হবে। কারণ বুঝতে পারছো যে একটা বক্সে যদি 800 ওয়াট করে হিসাব করে 3 8 24, মানে 2400 ওয়াট করে কিন্তু একটা একটা বক্সের স্পিকারের ওয়াট হচ্ছে, সেই হিসাবে কিন্তু চারটে রয়েছে। আর দাদা নিয়ে যেয়ে যখন বাজাবে 5000 মেশিন দিয়ে, তো খুব সুন্দর কিন্তু রেজাল্ট হবে। আর দাদাদের অ্যাড্রেসটা আর মোবাইল নাম্বারটা একটু বলো।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে Mostafapur Mamoni music, Hooghly, 9609330940।
আচ্ছা, এটা হচ্ছে দাদাদের মোবাইল নাম্বার, আর আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে আর ডিসপ্লেতে অবশ্যই দিয়ে দেবো। তোমরা চাইলে এই দাদা সেটা mamoni music অবশ্যই চাইলে কিন্তু তোমরা যোগাযোগ করে এই সেটা ভাড়া করতে পারবে। দাদা এই সেটা বাদ দিয়ে আর কি কি সেট আছে একটু বলো।
আছে আমার 4 12 আছে, আর এখনও আমি এই মাল 10 পিস বানাবো।
আচ্ছা, এরকম 10টা বানানো হবে, তার মধ্যে 4টে আজকে বানানো হয়েছে।
হ্যাঁ
আজকে যে কম্পিটিশান আছে শুনলাম, আজকে যে কম্পিটিশন
হ্যাঁ, আজকে কম্পিটিশান আছে, সেইটা আমাদের পাশের গ্রামে।
পাশের গ্রামে সেট আপের সময় আজকে রয়েছে কম্পিটিশান। দাদারা এখান থেকে মাল নিয়ে একদম যে কিন্তু ফিল্ডে যাবে, বুঝতেই পারছো, নতুন মাল নিয়ে একদম ফিল্ডে যে কম্পিটিশান করবে, আর তার বুঝতেই পারবে যে তখন কি রেজাল্ট হচ্ছে। এখনও কিন্তু 6খানা মাল বানানোর প্ল্যান রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা দেখতে পাবে দাদা যখন বানাবে সে এখানে হয়তো আবার দাদা আসবে, এসে অর্ডার দিয়ে যাবে। অনেক দূর থেকে এসেছে, দাদাকে কেমন কি লাগছে একটু বলো।
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে,
ভালো লাগছে তো? অনেক দূর থেকে এসে, আর মালিকবাবুর ব্যবহার কি কেমন ভালো লাগছে তো?
খুব ভালো, খুব ভালো।
যাই হোক, মোটামুটি ভালোবাসাটা আর ভালো ব্যবহারটা রাখলেই মানুষের অনেক কিছুই। তো ধন্যবাদ দাদাকে অনেক দূর থেকে আসার জন্য, অনেক দূর থেকে এসেছে, ভরসা করে এসেছে। দাদা আমার সাথে কিন্তু অনেক দিন আগে থেকে যোগাযোগ করেছিল, তারপরে এসে এখানে অর্ডার দিয়ে এলো, মাল আজকে নিয়ে যাচ্ছে, এমনকি মাল টেস্টিংও করলো দোকানে। ধন্যবাদ। তোমরা যারা যারা চাও এই mamoni music কে হুগলি জেলা থেকে যারা দেখছো কিংবা আশেপাশে থেকে অবশ্যই কিন্তু চাইলে যোগাযোগ করে এই box ভাড়া নিতে পারো, কিংবা আরও box হয়েছে দাদা, যে কোনো জিনিস কিন্তু তোমরা ভাড়ায় নিতে পারো। আর মোটামুটি যদি কেউ অর্ডার দিতে চায় তোমার একটু ঠিকানাটা কিংবা মোবাইল নাম্বারটা একটু বলো।
আমার ঠিকানা চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর, নয়াগঞ্জ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
Mobile number 9635211944।
তো এই নাম্বারটাও কিন্তু দাদার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দাদার কাছে যোগাযোগ করতে পারবে। দাদার হচ্ছে cabinet সেন্টারের নাম Juhi electronics box and cabinet centre. তো অবশ্যই কিন্তু তোমরা চাইলে এখান থেকে box বানিয়ে নিয়ে যেতে পারো। এরকম sarzen স্টাইলের কেন, তোমরা যেরকম কিন্তু box চাইবে বিভিন্ন রকম হয়, JBL থেকে শুরু করে একদম বড় বড় ধরো পপ box পর্যন্ত সব কিছু কিন্তু এখানে তোমরা বানাতে পারবে।